যাদের সিগারেটের ধোঁয়ায় আমাদের বেশ কষ্ট হয়, এতে কি তারা গুনাহগার হচ্ছে না? গুনাহগার হচ্ছে না মানে অনেক বড় গুনাহগার হচ্ছে, জঘন্য অপরাধ হচ্ছে। অনেক লোক এটা যে অপরাধ এটা জানেই না। সিগারেট খেয়ে ধোঁয়া টানতে টানতে বলে, ভাই জানেন না, আমার এই জীবনে কোনোদিন কারোর ক্ষতি করিনি। ছাড়তেছে কি সিগারেটের ধোঁয়া, আর মুখে বলতেছে কি, জানেন ভাই জীবনে কারোর কোনো ক্ষতি করিনি আমি। স্টিল সে ক্ষতি করতেছে ধোঁয়া দিয়া। তো ক্ষতি কাকে বলে এটা অনেকে বোঝে না। ধূমপান করা এটা এমন একটা অপরাধ যেটা কারণে নিজেও গুনাহগার হচ্ছে। আল্লাহ বলেছেন আল্লাহ তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। যত ক্যান্সার হয় ঘরে ঘরে এখন বাংলাদেশে ক্যান্সার, এই ক্যান্সারের সবচেয়ে বেশি বড় কারণ হলো এই ধূমপান। এখান থেকে ক্যান্সার, তামাক থেকে ক্যান্সার সবচাইতে বেশি হয়। আমার বাবা ক্যান্সারে মারা গেছে, যার কারণে ক্যান্সার নিয়ে আমার একটু বিশেষ আগ্রহ আছে। আমি একটু পড়াশোনা করছি, বিভিন্ন ডাক্তারদের কাছে সহযোগিতা চেয়েছি। আমার লক্ষ্য আছে যে দেশে মানুষকে ওয়াজ মাহফিলের ফিল্ডে বা মিডিয়াতে বিভিন্নভাবে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা। ঘরে ঘরে আমরা ক্যান্সার হওয়ার মতো কাজ করে বসছি, এর ভিতরে ধূমপান সবচেয়ে বড়। এই জন্য যারা এই কাজটা করছেন তারা নিজেকে নিজে ধ্বংস করছেন। আত্মহত্যাকারী যেরকম অপরাধ, ঠিক একইভাবে ধূমপান করা অপরাধ, কারণ এটার মাধ্যমে আপনি নিজেকে ধ্বংস করছেন, স্লো পয়জনিং করছেন। এবং একই সাথে আপনার ধূমপান করার ধোঁয়া যেটা লিখছেন, এর মাধ্যমে পরিবেশকে, আশপাশের মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন, আপনি ডাবল গুনাহগার হচ্ছেন। এই জন্য অনেকে আছেন এখানে। একবার আমার মনে আছে আজিমপুরে ম্যাটারনিটি হসপিটাল, কিন্তু কিভাবে বলি তারে, মাইন্ড করে কিনা, তো বুদ্ধি বাইর করলাম। তার আগে সে আমার পরে দাঁড়াইছে, এক দুই এক বোধহয় মিস হয়েছে, সে ওইটা পড়তেছে। আমি সালাম ফিরে তাড়াতাড়ি করে পকেট থেকে কাগজ কলম বাইর করে সুন্দর করে তার একটা নসিহত করলাম, ভাই আপনার মুখের যে নর্দমার গন্ধ, কত যে কষ্ট আমার হয়েছে যদি আপনার বুঝাতে পারতাম আপনি আমার ধূমপান ছেড়ে দিতেন। এটা নসিহত করে লিখে কাগজটা তার সামনে রেখে আমি তাড়াতাড়ি দৌড়ে চলে গেছি। সে নসিহত হয়ে গেছে, আমার পিঠও বেঁচে গেছে। তো ভাইরা আমার, যারা ধূমপানের অভ্যস্ত আছেন, কত নোংরা এই গন্ধটা, এটা আপনি নিজেও হয়তো টের পান না। আল্লাহ আমাদের ভাইয়ের রুচিগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন। কোনো ব্যক্তি খুন হলে ওই ব্যক্তির গোপনে থাকা ঋণ যদি পরিবার না জানে, তাহলে ওই ঋণের হুকুম কি হবে? এটা কি খুনির উপর বর্তাবে? কেউ কাউকে খুন করেছে, আল্লাহ মাফ করুক, যদি এটা হয় তাহলে যিনি খুন হয়েছেন, নিহত হয়েছেন, তার ঋণ থাকলে ওই ঋণ তার উপরেই বর্তাবে। খুনি খুন করে অপরাধী হয়েছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু ঋণ তার উপরে বর্তাবে। কেন? কারণ তিনি ঋণগ্রস্ত হলে তার কর্তব্য ছিল লিখে যাওয়া, ওসিয়ত করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো কোনো ওসিয়ত করার কিছু থাকলে সেজন্য রাতে না ঘুমায় ওসিয়ত লেখার আগ পর্যন্ত। ভাইরা আমার, এই জন্য লিখে রাখবেন, নোট মেনটেন করবেন। লোন করেছেন, আপনার নোটবুকে ডায়েরিতে লেখা থাকবে, আপনার মারা গেলে, মৌত হয়ে গেলে পরিবার লোকরা অন্তত জানতে পারবে যে তার লোন ছিল, মাপ চাবে, দেওয়ার ব্যবস্থা করবে, কিছু একটা করবে। আপনি গোপন রেখেছেন, কাউকে জানান নাই, এটা গুনাহের কথা, এটা উচিত হয় না। কিন্তু নিহত হয়ে মারা গেছেন তিনি, ওমান কতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ, আশা করা যায় আল্লাহর কাছে তিনি শাহাদাতের মর্যাদা পাবেন যদি ইমানদার হয়ে থাকেন। কিন্তু তার ঋণ পরিশোধের দায় তাকে নিতেই হবে। এটা খুব ভয়াবহ ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ করে যারা মারা যেত তাদের জানাজা তিনি পড়তেন না, অন্যদেরকে পড়তে বলতেন। কেন? এটা শিক্ষা দেওয়ার জন্য যে মানুষের ঋণ যেন পরিশোধ করতে কেউ সিরিয়াসনেসের অভাব না থাকে। যাকাত দিলে কি লাভ, না দিলে কি লাভ, না দিলে কি ক্ষতি? যাকাত দিলে লাভ হলো সম্পদে আল্লাহ তাআলা বারাকা দিবেন, সম্পদের সেফটি হবে, সম্পদ পবিত্র হবে। যাকাত শব্দের অর্থই পবিত্র করা। আর না দিলে কি হবে? সম্পদ অপবিত্র হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। কি শাস্তি দিবেন? কোরআনে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতাকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা যাকাত দেয়নি, সম্পদ জমা করে রেখেছে, আল্লাহ বলেছেন আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, দান করে নাই, এদের এই সম্পদকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে লোহা বানিয়ে এগুলোকে পাতের মতো, লোহার মতো, পাতের মতো উত্তপ্ত করে এটা দিয়ে তার শরীরের ললাটে, কপালে, দুই পার্শ্ব দেশে, পিঠে তাকে ছেঁক দেওয়া হবে এবং বলা হবে দুনিয়াতে যেই সম্পদের মায়া করে যাকাত দেওয়া নাই সে সবাই মনে করে এখন তার স্বাদ ভোগ করো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন। এই জন্য ভাই এই বিষয়ে আমাদের খুব বেশি আল্লাহকে ভয় করতে হবে, যাকাত দিতে হবে। বেশিরভাগ লোক হিসাব করে যাকাত দেন নাই। যাকাত দিতে কিন্তু বেশি টাকা লাগে না, মাত্র পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার মালিক হলে যাকাত হয়। পাঁচশো পঁচানব্বই গ্রামের রূপার এই মুহূর্তের বাজার দর কত আমি জানি না, তবে আনুমানিক সত্তর থেকে আশি হাজার প্লাস মাইনাস এর কাছাকাছি। এই টাকা এক বছর থাকলে যাকাত ফরজ হয়। অনেক রিকশাওয়ালা ভাই আছেন এই টাকা জমায় ফেলছেন এবং জমানো আছে, তাদের উপর যাকাত ফরজ। হিসাব করলে বেশিরভাগ মানুষের উপর যাকাত ফরজ হয়ে যায়, এই জন্য যাকাত দিতে হবে। কোরআন মাজিদ আল্লাহর বাণী যা অবশ্য পালনীয়। কোরআন মাজিদ কি পাঠ করার ক্ষেত্রে সর্বদা সুর সুর করে পাঠ করা জরুরি? কোরআনে কারীমের তেলাওয়াতে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা জরুরি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআনকে সুন্দর কণ্ঠে পাঠ করে না, করার চেষ্টা করে না, সে আমার উম্মত না। তিনি আরেক হাদিসে বলেছেন, জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা কোরআনকে তোমাদের কণ্ঠ দিয়ে সুন্দর করো। এই জন্য যার যতটা সৌন্দর্য আছে কণ্ঠে, তিনি তা দিয়ে সুন্দর করার চেষ্টা করবেন। জরুরি না সবাইকে সর্বোচ্চ কণ্ঠে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতে হবে, আপনার যতটুকু আছে ততটুকু দিয়ে তেলাওয়াত করার চেষ্টা করবেন। তবে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা এটা কোরআন হাদিসে নির্দিষ্ট। কারোর কণ্ঠে সৌন্দর্য নাই, অসুবিধা নাই, তার যা আছে তা দিয়ে তেলাওয়াত করবেন, চেষ্টাটা অন্তত করবেন, এটা সুন্নাহ।
যে ক্ষেত্রে জালিম স্বামী স্ত্রীকে তালাক না দিয়ে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে, সেক্ষেত্রে স্ত্রীর তালাক বৈধ কিনা? তালাক যদি অর্পিত তালাকের পাওয়ার নেওয়া থাকে, কাবিন নামার সম্ভবত সতেরো নম্বর কলাম ফিল আপ করা থাকে যদি, তাহলে স্ত্রী অর্পিত তালাক নিতে পারেন। আর যদি সেটা নেওয়া নাও থাকে, আর এদিকে স্বামী জুলুম করে, তালাকের হাত ক্ষমতা স্ত্রীর হাতে নাই, তাহলে স্বামী এই স্ত্রীকে আজীবন স্বামীর জুলুম সহ্য করতে ইসলাম বলে না, বরং তিনি আদালতে মামলা দায়ের করবেন এবং বিচারিকভাবে আদালতের মাধ্যমে বিবাহ ভঙ্গের উদ্যোগ নেবেন। আদালত যদি না থাকে, সেই সুযোগ যদি না থাকে, তাহলে এলাকার মান্যগণ্য ওলামা একরাম বসে এই বিবাহ ভাঙার উদ্যোগ নেবেন। যদি স্বামীকে জুলুম থেকে কোনোভাবে নিবৃত করা না যায়, স্ত্রীকে বাঁচাতে বিবাহ বিচ্ছেদের ফসকের উদ্যোগ আদালত নেবে। আদালত না থাকলে আদালতের স্থলাভিষিক্ত যেটা সেটা হবে। আমার দেশে আলহামদুলিল্লাহ আদালত থেকে এটা পারপাস সার্ভ হয়। বিধায় যদি স্বামী তালাকও না দেয়, আবার স্ত্রীর হাতে তালাকে তাফিজের পাওয়ারও না থাকে, এদিকে জুলুম করতেই থাকে, স্ত্রী সারা জীবন জুলুম সহ্য করবে তা না, বিহিত করতে পারবে। তবে এই বিষয়গুলো ভ্যারি করে অবস্থার উপর। এই জন্য আমরা কোনো দক্ষ আলিম, কোনো ফকিহ, কোনো মুফতির কাছে গিয়ে তারপরে এগুলোর উত্তর, ইন্ডিভিজুয়াল উত্তর জানার চেষ্টা করবো। তালাকের মাসালার ক্ষেত্রে আমরা মূলনীতি বলি, ইন্ডিভিজুয়াল কোনো কেস বলি না। আমার এই কথা বলে শুনেই আপনি উদ্যোগ নেবেন না, আপনার অবস্থাকে কোনো মুফতির কাছে গিয়ে, আদালতে গিয়ে খুলে বলবেন, তারপরে সমাধান করবেন। তালাকের মাসালার উত্তর কখনো এই শর্ট প্রশ্ন উত্তর আনসার থেকে নিবেন না, মূলনীতিটা জানতে পারেন। আমি শুধু মূলনীতিটা বলার চেষ্টা করলাম। কোনো মহিলার স্বামী মারা গেলে তার স্ত্রীর কি কোনো বাধ্যতামূলক আমল আছে? কোনো নারীর স্বামী মারা গেলে, স্বামী পরিত্যক্তা হলে ইদ্দত পালন করতে হয়। ইদ্দত হলো চার মাস দশ দিন পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। নাম্বার দুই, যেই বাড়িতে থাকা অবস্থা স্বামী মারা গেছে, সুযোগ থাকলে সেই বাড়িতে চার মাস দশ দিন অবস্থান করবেন। বাড়িতে থাকেন মানে ঘরের ভিতর ঢুকে থাকা না, ওই বাড়ির চৌহদ্দির মধ্যে থাকবেন। অন্য কোথাও যেতে হলে একান্ত প্রয়োজন হলে ডাক্তার দেখানোর জন্য যেতে হয়েছে, অসুস্থ হয়েছেন, যেতে পারবেন। এছাড়া তিনি বের হবেন না, ওখানে থাকবেন। এটা তার শোক পালনের অংশ। এবং এই চার মাস দশ দিন ওই জায়গায় যদি থাকা অসম্ভব হয়, তাহলে যেখানে থাকা নিরাপদ হবে সেই জায়গায় গিয়ে চার মাস দশ দিন বা বাকি দিনগুলো তিনি পুরা করবেন, বাহিরে যাবেন না একান্ত প্রয়োজন ছাড়া। নাম্বার তিন, সাজগোজ করবেন না। সাজগোজ করা বলতে অতিরিক্ত সাজগোজ, বেসিক যে কাজগুলো মানুষ করতে হয়, তেল মাখতে হয় বা অন্যান্য কাজগুলো সুস্থ থাকার প্রয়োজনে বা নিজের স্বাস্থ্যের প্রয়োজনে যদি করতে হয় সেগুলো ভিন্ন বিষয়। সাজগোজ বলতে যা বোঝানো সেগুলো করবেন না। অলংকার ইত্যাদি পরবেন না, অর্থাৎ সাজগোজের উদ্দেশ্যে যে অলংকার পরা হয়, ঘুরতে যাওয়া হয়, এরকম অলংকার ইত্যাদি পরবেন না। তো এই কাজগুলো চার মাস দশ দিন না করা স্বামী যাদের মারা গেছে সেই স্ত্রীদের জন্য কর্তব্য, এটা তাদের জন্য ওয়াজিব। আমরা যদি কেউ ফাজলামি করে কাউকে কবুল বলি তাহলে কি বিয়ে হয়ে যাবে? স্কুল কলেজে ছেলেপেলেরা অনেক সময় দুষ্টামি করে কাজ করে। দেখুন, সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা কাজ হাসতে হাসতে করলে যা হবে, সিরিয়াসলি করলেও তা হবে। এর ভিতরে একটা হলো বিয়ে।
যদি দুইজন সাক্ষীর উপস্থিতিতে, অ্যাডাল্ট দুজন সাক্ষীর উপস্থিতিতে এই কাম করে থাকেন, উভয়ে হাসাহাসি করেছেন, আর নিজেরা শিশু না হন, আপনারাও অ্যাডাল্ট হন, তাহলে হানাফি মাযহাবের মাসআলা অনুযায়ী বিয়ে হয়ে যাবে। বলবেন হুজুর মহরটা ঠিক হয় নাই, মহর অটোমেটিক সেট হয়ে যাবে, কিন্তু বিয়ে হয়ে যাবে। খুব জটিল। এখন অনেক সময় আমরা ফাজলামি করি করি, এখন কেউ নাটক সিনেমাতে অভিনয় করার জন্য করছে, সেটাও যদি দুজন সাক্ষীর সামনে করে, ওই ব্যাকল জানে না, যদি আবিবাহিত হয়ে থাকে বিয়ে হয়ে যাবে, আর যদি বিবাহিত হয় তাহলে তার কোনো উপায় নেই। তো শরীয়তের এই মাসালাগুলো নিয়ে তামাশা করা যাবে না, এগুলো সিরিয়াস ইস্যু। আমার দুই বছর বয়সী পুত্র সন্তান সারা রাত একটুও ঘুমায় না, খুব কান্নাকাটি করে, বাড়িতে সবাই অসুস্থ হয়ে পড়ছি না ঘুমিয়ে। এখন করণীয়, ভালো কোনো রাকি শরণাপন্ন হবে। আমার অফিসে রুকিয়ার জন্য শত শত মানুষের সিরিয়াল। আমি বারবার করে বলি, ভাই আমি কোনো রাকি না, রুকিয়া করা আমার কাজ না, আমার নিজের রুকিয়ার জন্য আমি অন্য রাকিদের সহযোগিতা নিই। আপনি সোশ্যাল মিডিয়াতে রুকিয়া সাপোর্ট গ্রুপ সার্চ করলে অনেক গ্রুপ, অনেক লোক পাবেন যারা ভালো ভালো রুকিয়া করেন, কোরআন হাদিস থেকে রুকিয়া করেন, কোনো শিরকি কাজ, ভুয়া কাজ করেন না। জাস্ট এটুকু নিশ্চিত হয়ে যে কোনো রাকির শরণাপন্ন হবেন। একেবারে সবচেয়ে সহজ যেটা, অনেক বই আজকাল বের হয়েছে সেলফ রুকিয়া, নিজে নিজে রুকিয়া করবেন কিভাবে, শুধু কোরআন কারিমের আয়াত পড়ে পড়ে, আয়াতে শেফা পড়ে পড়ে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারেন। সায়েন্সের এই যুগে এখানে অনেক সায়েন্সের ছাত্র আছেন, আপনাদের কাছে মনে হতে পারে যে ভাই কোরআন আয়াত পড়বো আর ট্রিটমেন্ট হয়ে যাবে। হ্যাঁ, কোরআন আয়াত পড়বেন আর ট্রিটমেন্ট হবে, তাহলে হসপিটালের দরকারটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ অসুখ হলে তাকে চিকিৎসা গ্রহণ করতে বলেছেন, নির্দেশ করেছেন যে তোমরা চিকিৎসা গ্রহণ করো। এট এ টাইম একজন মুসলমান তিনি আল্লাহর কাছে দোয়াও করবেন, এই রুকিয়াটা হলো পার্ট অফ দোয়া। আপনি দুইটাই হয়েছে যে কোরআন কারীম কিভাবে মিরাকলের মধ্যে কাজ করে। এজন্য বাচ্চারা অস্বাভাবিক কান্নাকাটি করছে, অস্বাভাবিক কিছু করছে, মনে হচ্ছে এটা মেডিকেল সায়েন্স রিলেটেড কিছু না, অস্বাভাবিক, তাহলে বুঝতে হবে যেটা রুকিয়া রিলেটেড ইস্যু। আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দেন। সূরা বাকারা হলো কমন রুকিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা বাকারা এইটার তেলাওয়াত যদি আপনি কোনো বাসায় করেন, তাহলে সে বাসায় এই যে জাদু বা এই জাতীয় সমস্যা যদি থাকে, আল্লাহ তাআলা এটা থেকে মুক্ত করবেন এবং শয়তান ওখানে থাকতে পারে না। এই জন্য সূরা বাকারা তেলাওয়াত করবেন। তেলাওয়াত করতে পারেন না, অডিও চালিয়ে দিবেন, এটা শুনবেন মনোযোগ দিয়ে, ইনশাআল্লাহ দেখবেন এই জাতীয় বিষয়গুলো ট্রিটমেন্ট হয়েছে। আর সবচেয়ে ভালো হয় ভালো কোনো রাকি শরণাপন্ন হবে, ইনশাআল্লাহ ঠিক হবে। আমি একজন বেকার যুবক, অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। আমার মা আমাকে এখন বিয়ে দিতে চায়, এখনই বিয়ে দিতে চায়, কিন্তু আমি নিজে উপার্জন অক্ষম না হয়ে সংসারে জড়াতে চাই না। এখন আমি কি করবো? মানসিক চাপে আছি। কি কপাল পোড়া ছেলে চিন্তা করে। বউ ছেলে আমাদের কাছে কাগজ লেখা দেয়, বাপ মা বিয়ে করায় না, সে বিয়ে করতে চায়, আর এর মা বিয়ে করাতে চায়, সে পয়সা কামায় না দেখি করবে না। মানে কত বড় কপাল পোড়া হলে এটা সম্ভব চিন্তা করে।
কোনো মা বাবা যদি উদ্যোগী হয়ে সন্তানকে বিয়ে করান, আলহামদুলিল্লাহ, তার মানে মা বাবা সাপোর্ট করবেন, বউকে না খাওয়ায় মারবেন না, রেখে দিবেন না। তার মানে তোমার বাবা মার সাপোর্ট আছে ভাই, তাহলে এই সুযোগটা তো গ্রহণ করা উচিত, কি বলেন? একই সাথে কাজও করা উচিত, কাজও করা উচিত। বলে হুজুর আমি পড়ালেখা করে কাজ করবো, পড়ালেখা করে কাজ করা যায় না। আমি যখন যশোর দর্না মাদ্রাসায় পড়ি, আমার ভাই সাক্ষী, তখন আমি যুব উন্নয়নে ইমামতি করে চাকরি করি, ছয়শো টাকা মাসে বেতন। আমি ছিলাম হাটহাজারী মাদ্রাসায়, সেখান থেকে এখানে আসছি। কেন? কারণ আমার বাবা সাতক্ষীরাতে মাছের ঘেরে ব্যবসা করতে গিয়ে অনেক লস খেয়েছে, একেবারে আকাশ থেকে পাতালে পড়ার মতো। তখন বাবাকে সাপোর্ট দেওয়ার প্রয়োজন হয়েছে ফিনান্সিয়াল। আমি তখন ভালো মাদ্রাসা ছেড়ে, হাটহাজারী ছেড়ে যশোর দর্না এসে ভর্তি হয়েছি। আলহামদুলিল্লাহ, ছাত্র জীবনে বাবাকে সাপোর্ট করেছি, নিজে পড়ালেখা করেছি। আমার তো পড়ালেখার কমতি হয়নি। Ten stand, third stand, second stand সব যশোর দর্না মাদ্রাসা থেকে হয়েছে। সাক্ষী সব এখানে আছে, ওস্তাদরা আছেন মাশাআল্লাহ, মুরব্বীরা ওস্তাদরা আছেন মাদ্রাসা, আমাদের কাশিমপুর হুজুর আছেন, আমাদের হাফেজ সাহেব হুজুর আছেন, তো আমাদের আসাদুল একরাম এখানে আছেন। তাহলে ছাত্ররা যারা মনে করেন যে ছাত্র জীবনে আমি উপার্জন করবো কোত্থেকে, এটা ভুল কথা। চেষ্টা করলেই সম্ভব। আমরা এখন অবশ্য ঢাকাতে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য আমরা নানামুখী উদ্যোগ গ্রহণ করছি। আপনি চাইলেই হাতের কাছে স্ত্রীর ডাল ভাতের টাকা জোগাড় করার জন্য হিম্মত করলে।